নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বাবা মহাদেবের কৃপায় খুব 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 ভালো আছি। আমার আজকের ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা প্রত্যেকেই জানি শ্রাবণ মাস ভীষণ পবিত্র একটি মাস এবং মহাদেবের খুব প্রিয় মাস। তাই পুণ্যার্থীরা পুরো শ্রাবণ মাস ধরেই বাবা মহাদেবের বিশেষভাবে পূজা অর্চনা করে থাকে। আমি আমার চ্যানেলের শর্ট ভিডিওতে শ্রাবণ মাসে বাবার রুদ্রাভিষেকের ভিডিও, তারকেশ্বরে জল নিয়ে যাওয়ার ভিডিও আমি আপলোড করেছিলাম, নিশ্চয়ই তোমরা দেখে থাকবে। শ্রাবণ মাসের সোমবারে আমার গৃহমন্দিরের মহেশ্বরকে আমি কিভাবে সেবা করি সেই ভিডিওই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে প্রথমে ঠাকুরের আসন সাজিয়ে নিলাম। পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু, শর্করা একটি পাত্রে গুছিয়ে নিলাম। পুজো শুরুর প্রথমে গঙ্গাজল হাতে নিয়ে মুখে আর মাথায় ছিটিয়ে নিজেকে আচমন করে নিলাম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। গঙ্গাজল পুজোর সব উপকরণগুলোতে আর পুরো ঘরটাতেও একটু ছিটিয়ে নিলাম। কিন্তু এগুলো আমি আমার ভিডিওতে দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি একটি পাত্রে বেলপাতা রেখে তার উপর বাবা মহেশ্বর আর নন্দী মহারাজকে সিংহাসন থেকে নামিয়ে এনেছি। আজকে পুরো পুজোটা আমি এখানেই করব। দেখো, আমি পঞ্চামৃতের পাঁচটি দ্রব্য পরপর দিয়ে বাবাকে আমি অভিষেক করাচ্ছি। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। এই যে সামনে তোমরা মুখ বন্ধ এই ঘটিটি দেখছো, এটাতে পঞ্চতীর্থের জল আছে। পাঁচটা আলাদা আলাদা তীর্থস্থান থেকে আনা জল মিশ্রিত করা আছে। আমি শ্রাবণ মাসের আগের আগের সোমবারগুলোতে এই পঞ্চদ্রব্য মানে ঘি, দুধ, দই, মধু, শর্করা এই পাঁচটি দ্রব্য মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে বাবাকে অভিষেক করেছি। কিন্তু আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আমি বাবাকে পঞ্চামৃত তৈরি করিনি, পঞ্চদ্রব্য আলাদা আলাদাভাবে দিয়ে বাবাকে আজকে আমি অভিষেক করালাম। একটি করে অমৃতে বাবাকে অভিষিক্ত করানোর পর পঞ্চতীর্থের জলে সেটিকে ধুয়ে দিয়ে পরের অমৃতে আবার বাবাকে অভিষিক্ত করেছি। তারপর বাবা মহাদেব আর নন্দী মহারাজের গা মুছিয়ে স্নানের জায়গা পরিষ্কার করে নতুন করে বাবার পূজার আসন প্রস্তুত করলাম।
ধূপ আর দীপ প্রজ্বলন করলাম বাবার সামনে। অগ্নির জ্যোতিকে প্রণাম জানিয়ে বললাম, শুভম গুরুদ্বম কল্যাণম আরোগ্যম ধন সম্পদ শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে, দীপজ্যোতি নমস্তুতে। এবার চন্দন লেপন করছি একে একে বাবা মহেশ্বর, নন্দী মহারাজ, ত্রিশূল, নাগদেবতাকে। এই ছোট্ট শিবলিঙ্গটি, এটি হচ্ছে পারদ শিবলিঙ্গ। আর পাশেই রয়েছে ওনার রূপোর ত্রিশূল। আর ত্রিশূলের মাঝখানেই আটকানো আছে রূপোর ডমরু আর শিঙা। এবার আমি বাবাকে চন্দন সহযোগে বিল্লপত্র নিবেদন করব। অনেকের মতে শ্রাবণ মাসের প্রথম সোমবারে 3টে, দ্বিতীয় সোমবারে 7টা, তৃতীয় সোমবারে 11টা আর চতুর্থ সোমবারে 21টি বিল্লপত্র বাবাকে অর্পণ করতে হয়। কিন্তু অনেকে আবার মনে করেন এ নিয়মের কোনো সঠিক ভিত্তি নেই, এটা শুধুমাত্র একদল মানুষের তৈরি। বাবার আর এক নাম হলো আশুতোষ। একটি মাত্র বেলপাতা আর গঙ্গা জলেই উনি সন্তুষ্ট। আমি বেলপাতাগুলোতে চন্দন লাগিয়ে নিচ্ছি। ইদং সচন্দন বিল্লপত্র নমঃ শিবায় নমঃ। ইদং সচন্দন বিল্লপত্র নমঃ শিবায় নমঃ। ইদং সচন্দন বিল্লপত্র নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ নমঃ শিবায়। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়।
পুষ্পেন গ্রন্থিতমাল্যং নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র সহযোগে আমি বাবাকে নীল অপরাজিতার মালা নিবেদন করলাম।
বাবার খুব পছন্দের ফুল হলো টগর ফুল। সেগুলো কিছু আমি জোগাড় করতে পেরেছি, সেগুলো দিয়ে বাবাকে আমি এবার সাজিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। প্রদোষকালে বাড়ির কাছের ওই শিব মন্দিরটায় যাব বাবার পুজো করতে, তাই পুষ্পপাত্রে আকন্দ ফুলের মালাটা আর কিছু বেলপাতা আমি বাঁচিয়ে রাখলাম। বাবার আরেকটা পছন্দের ফুল হচ্ছে কলকে, কিন্তু আমার বাড়িতে তো কলকে ফুলের গাছ নেই, আর আমাদের এই কলকাতায় কোনো ফুলের দোকানেও কলকে ফুল বিক্রি হয় না, তাই বাবাকে ইচ্ছা থাকলেও নিবেদন করতে পারি না। তবে হ্যাঁ, এবারে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমার এক বান্ধবীর বাড়িতে রুদ্রাভিষেকের পুজোতে আমার নেমন্তন্ন ছিল। ওর বাড়িতে হলুদ রঙের কলকে ফুলের গাছ আছে, তাই সেদিন আমি প্রচুর হলুদ কলকে ফুল সংগ্রহ করে এনেছিলাম ওই আমার বান্ধবীর বাড়ির থেকে। এবারে আমি বাবার চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি। ইদং সচন্দন পুষ্পম নমঃ শিবায় নমঃ। ইদং সচন্দন পুষ্পম নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। পুষ্পাঞ্জলির পর প্রণাম মন্ত্রে বাবাকে প্রণাম জানাচ্ছি। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। ধৈ নিত্যং মহেশ রজতগিরিনিভং চারুচন্দাবতংসং রত্নাকল্পজলঙ্গং পরশুমিগভরা ভীতিহস্তং প্রসন্নম পদ্মসীনং সমন্তাত স্ততন মম রত্নৈ ব্যাঘ্রকীর্তিं বসানং বিস্পদ্দং বিশ্ববীজং নিখিল ভয়হরं পঞ্চবক্রম ত্রিনেত্রম। আবাহনং ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। নমস্তুভ্যं বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। তোমার পুজোয় যদি আমার কোনো দোষ অন্যায় হয়ে থাকে তুমি আমায় ক্ষমা করে দিও ঠাকুর। এবারে পরিবারের সকলের সুস্থতা কামনা করে বাবাকে দুর্বা নিবেদন করব। বাবা ভোলেনাথ, বাবা মহেশ্বর, তুমি সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আত্মানং মোক্ষার্থম জগদ্ধিতায় চ, আত্মানং মোক্ষার্থম জগদ্ধিতায় চ, আত্মানং মোক্ষার্থম জগদ্ধিতায় চ। এবারে তামার পাত্রে বিশুদ্ধ গঙ্গা জল বাবাকে আমি অর্পণ করব।
নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। কারোর কারোর মতে শ্রাবণ মাসের চারটে আলাদা আলাদা সোমবারে চারটে আলাদা আলাদা বিশেষ শস্য বাবাকে নিবেদন করতে হয়। যেমন প্রথম সোমবারে অখণ্ড আতপ চাল, দ্বিতীয় সোমবারে সাদা তিল, তৃতীয় সোমবারে সবুজ মুগ এবং চতুর্থ সোমবারে গম বাবাকে নিবেদন করতে হয়। আবার একদল মনে করে এটা কোনো নিয়ম হয় না, বাবাকে যে কোনো সোমবারে যে কোনো শস্যই অর্পণ করা যায়। এমনকি কালো তিল এবং অখণ্ড আতপ চাল বাবার পুজোয় তো সবসময় লাগে। আমি বাবাকে অখণ্ড আতপ চাল আর কালো তিল বাবাকে নিবেদন করলাম। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। বাবা, তুমি আমার অর্ঘ্য গ্রহণ করো। এবার বাবাকে আমি ভোগ নিবেদন করব। বাবার পুজোয় গোটা ফল নিবেদন করতে হয়, তিনটে হোক পাঁচটা হোক। আমি বাবাকে গোটা ফল, একটু মিষ্টান্ন আর একটু ড্রাই ফ্রুটস মানে কাজু কিশমিশ এই দিয়ে বাবাকে ভোগ নিবেদন করেছি। এবার বাবাকে আরতি করে নিচ্ছি। কর্পূরগৌরম করুণাবসারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তং হৃদয়াদিবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরম করুণাবসারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তং হৃদয়াদিবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। এবারে আমি শিবের অষ্টোত্তর শতনাম আর শিবাষ্টক স্তোত্রম পাঠ করে আমি শিবের পুজো সম্পন্ন করব। কিন্তু আমি পুরোটা ভিডিওতে দেখাবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। আমি শুধু শিবাষ্টক স্তোত্রমে দুটি স্তব পাঠ করে শোনাচ্ছি। প্রভুমীশ মনীষ মহেশ গুণং গুণহীন মহিষ গরলাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। গিরিরাজসুতাম্বিত রামতনুং তনুনিন্দিত রাজিত কোটি বিধুম বিধু বিষ্ণু শিরোধিত পদযুগম প্রণমামি শিবং শিবকল্পতরুম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে একটা লাইক দিও আর বন্ধু হয়ে আমার পাশেই থেকো।